আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল বরিশাল বোর্ড 2021 সালে। আর প্রশ্নটি আমরা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তো আশা করছি ইজি হায়ার ম্যাথ বই তোমাদের সবার সংগ্রহে আছে, না থাকলে এখনই সংগ্রহ করে ফেলো। আচ্ছা, এখানে আমরা এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপক হিসেবে আমরা দেখতে পাচ্ছি দুইটা ফাংশন দেওয়া আছে, f of x equal to 3 to the power 2x plus 2 R g of x equal to 27 to the power x plus 1। ক নাম্বার প্রশ্ন যেটা আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড না, সেটা বলা হচ্ছে যে root over a minus root over b into a plus root a b plus b, এটা যদি হয় আমাদের ডান পক্ষে প্রমাণ করে দেখাইতে হবে যে a to the power 3/2 minus b to the power 3/2। তো চলো আমরা সেটা প্রমাণ করার চেষ্টা করি। তো এটা প্রমাণ করতে গেলে আমরা এখানে দেখি প্রশ্নে যেটা দেওয়া ছিল প্রথমে আমরা বাম পক্ষে যেটা দেওয়া ছিল আর কি, সেটা হচ্ছে আমরা লিখে নিলাম। লিখে এখন এই প্রথম অংশ যা আছে সেটা আমরা ঠিকঠাক রাখলাম, প্রথম অংশটাকে আমরা চেঞ্জ করে নিই, ওটাই ওইভাবেই থাকলো। এই এ কে আমরা লিখলাম রুট এ স্কোয়ার, এটা কিন্তু লেখা যায়, রুট এর উপরে স্কোয়ার দিলে সেটা এ হয়ে যায়। আবার বি কে আমরা লিখলাম root b square, root b square মানে সেটা বি হয়। আচ্ছা, এরপরে দেখো মাঝখানে আমরা এই রুট এ বি কে আমরা root a into root b লিখতে পারি, root a into root b মানে রুট এ বি। তো এখন এখানে হচ্ছে root a minus root b, আর এখানে হচ্ছে root a square plus root a root b plus root b square. এখন তুমি যদি একটু খেয়াল করো, রুট এ কে যদি তুমি এ কল্পনা করো আর রুট বি কে যদি বি কল্পনা করো, তাহলে তুমি দেখবে এখানে একটা সূত্র পড়ে a minus b into a square minus a b plus b square. এটা কিসের সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। দেখো রুট এ কে পুরা রুট সহ এটাকে এ ধরো আর রুট সহ বিটাকে বি ধরো, তাহলে a minus b into a square plus a b plus b square, এটা সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো আমরা এখানে লিখলাম a cube minus b cube. এই যে দেখো এখানে আমরা লিখলাম যে এই যে এ মানে তো এই পুরাটাই, যে a cube minus a b cube. আচ্ছা, এখন আসো রুটকে ভাঙাইলে কি হয়? রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়ে যায়। সো এর উপর রুট আছে, রুটকে ভাঙাইলে পাওয়ার কত হয়ে যাবে? হাফ হয়ে যাবে। আবার বি এর উপর রুট আছে, রুটকে ভাঙাইলে কত হয়ে যাবে? পাওয়ার হাফ হয়ে যাবে। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, এই হাফের উপর পাওয়ার আছে 3, হাফের সাথে 3 গুণ করে ফেলো, কত হয়? হাফের সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে হবে 3/2। এই যে দেখো এখানে 3/2, এখানে হাফের সাথে 3 গুণ করলে 3/2, তার মানে a to the power 3/2 minus b to the power 3/2 দেখানো হলো। শেষ, ক নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গেল। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি।
খ নাম্বার প্রশ্নটা আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড, আমাদের উদ্দীপকটা এখানে দেখতে হবে। দেখো এখানে বলা হচ্ছে 3 of f x plus 3 into g of x equal to 108 যদি হয় x এর মান নির্ণয় করো। তো আমরা এখানে লিখি, প্রথমে 3 লিখবো, এরপর f of x এর মান আমাদের এখানে দেওয়া আছে এত, এটা লিখে ফেলবো। এরপর 3 লিখবো, এরপর g of x এর মান দেওয়া আছে এত, এটা লিখে ফেলবো। এরপর এটা ক্যালকুলেট করে তারপর ইকুয়াল 108 লিখবো, এরপর পুরোটাকে ক্যালকুলেট করে আমরা x এর মানটা নির্ণয় করে ফেলবো। তো দেখো আমাদের প্রশ্নে f of x এর মান আর g of x এর মান উদ্দীপকে যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, আর আমাদের কাছে যে সমীকরণটা দেওয়া ছিল সেটা আমরা এখানে লিখলাম। এবার মান বসাই দিব। f of x মান বসানোর আগে আমরা যদি একটু খেয়াল করি, এখানে দুই পক্ষেই কিন্তু 3 কমন আছে, আমরা চাইলে আগে 3 কমন নিয়ে ফেলতে পারি। তো এখানে যদি একটু এক লাইন এখানে একটু গ্যাপ আছে, সেই লাইনটা তোমাদেরকে দেখাই দিই, না লিখলেও চলে, বাট অনেকে বুঝতে প্রবলেম হয় সেজন্য দেখাই দিচ্ছি। 3 কমন, যদি আমরা এখন এই এবং এর পরবর্তী লাইনটা আমি এখানে লিখে দিচ্ছি, এই দুইটা থেকে কি কমন যায়? 3 কমন যায়। 3 কমন গেলে এখানে কি থাকবে? এখানে থাকবে f of x, আর এখানে থাকবে কি শুধু g of x, ঠিক আছে? এই দুইটা জিনিস থাকবে। আর ওই পাশে 108-এর জায়গায় 108ই থাকবে, 108-এর জায়গায় 108 থাকবে। এখন আমরা যদি দেখি 3 কিন্তু এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এখানে থাকবে কি? এখানে থাকবে শুধু f of x plus g of x, আর 3 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। 108কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 36। তো এই লাইনটাই আর কি, এই যে এই লাইনটা সরাসরি এখানে লেখা হয়েছে, ওই যে উপরের লাইন না লিখে এই লাইনটা সরাসরি লেখা হয়েছে, বুঝছো? 3 কমন নিয়ে ওই পাশে সরাসরি ভাগ করে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের পরবর্তী লাইন। এখন আমরা f of x R g of x এর মান উদ্দীপকে যেটা দেওয়া ছিল সেটা আমরা এখানে বসিয়ে দিব। সো f of x এর মান দেওয়া ছিল এত, সো আমরা f of x বরাবর সেই মান বসাই দিলাম। g of x এর মান ছিল এত, এই g of x বরাবর সেই মানটা বসাই দিলাম, ইকুয়াল টু 36। এখন আমাদের টার্গেট হবে ভিত্তি সমান করে ফেলা। দেখো এখানে প্রথম অংশে যা আছে সেটা হুবহু তাই আছে, কিন্তু পরের অংশে এসে চেঞ্জ হয়ে গেছে কিভাবে? পরের অংশে ছিল 27 to the power x plus 1, 27কে আমরা কি লিখতে পারি বলতো? 3 to the power 3, 3 cube মানে হচ্ছে কি 27, তার উপরে আছে কত? x plus 1। এখন আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার হয় তাহলে তারা গুণ হয়, তাহলে 3 টু the পাওয়ার এই 3 এর সাথে x plus 1 গুণ দিব, 3 এর সাথে x গুণ দিলে হবে 3x plus 3 এর সাথে 1 গুণ দিলে হবে 3, তাহলে 3 to the power 3x plus 3, এই যে সেটাও আমরা এখানে লিখলাম। আর 36 এর জায়গায় 36 থাকলো। ওকে ফাইন, সমস্যা নাই, আমরা সেটা করলাম। এখন আমরা যে কাজ করব যে উভয় পক্ষে, এই যে এই বাম পক্ষ ডান পক্ষ, এই যে এখানে দেখো 9 আসছে, আচ্ছা উভয় পক্ষে পরের লাইনে এখানে আগে যে কাজটা করব সেটা হচ্ছে এই যে পাওয়ার গুলা, এগুলো হচ্ছে আমরা ভেঙে দিব। কিভাবে ভাঙবো? দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা জানি x to the power a plus b এর মানে কি? এর মানে হচ্ছে x এর উপর পাওয়ার a আছে ইনটু x এর উপর পাওয়ার b আছে, এই দুই লাইন কিন্তু সেম।
কারণ গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, যে a plus B হয়। তো a plus B আকারে থাকলে মানে তারা গুণ আকারে থাকবে, এই যে দুইটার ভিত্তি x হবে আর পাওয়ারগুলো আলাদা করে দিব। তো এখানেও আমরা সেম কাজটা করব। দেখো এই যে 2x plus 2 এটা 3 এর উপর আছে, তাহলে আমি একবার 3 এর উপর 2x দিব আর একবার 3 এর উপর 2 দিব। সো 3 এর উপর একবার 2x দিলাম, ফাইন, এটা হয়ে গেল। এবার 3 এর উপর আমরা 2 দিব, তো 3 এর উপর 2 দিলে কি হবে? 3 স্কয়ার মানে কত? 3 স্কয়ার মানে 9, এখানে আমরা 9 পেয়ে যাব। তাহলে আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে হয়েছে। আবার এখানেও দেখো 3 এর উপর একবার 3x দিব, দিলাম, 3 এর উপর একবার 3 দিব, 3 কিউব, 3 কিউব মানে কত? 27, আর ওইখানে 36 এর জায়গায় 36। এবার আমরা উভয় পক্ষে 9 দিয়ে ভাগ করে দিব। দেখো এটাকে যদি আমরা এখন 9 দিয়ে ভাগ করি, 9 9 কাটা যাবে, শুধু 3 to the power 2x থাকবে। এইটাকে যদি আমরা 9 দিয়ে ভাগ করি, 9 27-এর কাছে 3 বার যাবে, 3 নং 27, এই যে দেখো এখানে শুধু 3 থাকবে। 36কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি, 4 নং 36, এই যে এখানে শুধু 4 থাকবে। অর্থাৎ এই লাইনে আমরা উভয় পক্ষে 9 দিয়ে ভাগ করে দিলাম, উভয় পক্ষে কত দিয়ে? 9 দিয়ে আমরা ভাগ করে দিলাম। ভালো কথা। এখন আমরা এখানে একটু সাজাই লিখবো। দেখো একটু খেয়াল করো, এই 3x into 3 এটাকে আগে লিখলাম, তারপরে 3 to the power 2x এটাকে পরে লিখলাম। আর ডান পাশ থেকে প্লাস 4 কে বাম পাশে আনলে সেটা মাইনাস 4 হয়ে যাবে, তাহলে ডান পাশে আর কিছু থাকবে না, 0 থাকবে। ওকে, ভালো কথা। এবার আসো এইখানে দেখো খেয়াল করো, এখানে এই যে প্রথম যে থ্রিটা, লাস্টে যে থ্রিটা আছে, প্রথম রাশির মধ্যে লাস্টে যে থ্রিটা সেটাকে আমি আগে লিখলাম। আর 3 to the power 3x কে আমি 3x cube লিখলাম। লেখা যায়? হ্যাঁ অবশ্যই লেখা যায়। দেখো 3 to the power x cube এটা কিন্তু লেখা যায়। কেন? কারণ দেখো 3 to the পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, x এর উপর 3 আছে, তার মানে এই দুটো গুণ হয়ে যাবে, x আর 3 গুণ দিলে কি হয়? 3x। তার মানে 3 to the power 3x যে কথা, 3 to the power x to the power 3ও কিন্তু একই কথা। সো এখানে 3 to the power x to the power 3 কিন্তু একই কথা, অর্থাৎ এই 3x যে কথা, x এর উপর পাওয়ার 3 দেওয়া কিন্তু একই কথা, গুণ আকারে হয়ে যাবে। আর এই 3টাকে আমরা আগে লিখলাম, তাহলে এটা আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখানে এই 3 to the power 2x কে আমরা লিখতে পারি 3 to the power x তার উপরে পাওয়ার দিব 2, এই যে 3x এর উপর পাওয়ার দিলাম 2। ওকে, কারণ কি এই x আর 2 গুণ দিলে 2x ই হয়, আর মাইনাস 4 এর জায়গায় মাইনাস 4 ইকুয়াল 0। এবার আমরা দেখো এখানে একটা 3x আছে, এখানে একটা 3x আছে, এই যে একটা 3x একটা 3x, এই 3x গুলোকে আমরা a ধরে নিব, এটা মান a, এটার মান a, তাহলে 3a cube plus a square, এই যে দেখো 3a cube plus a square, এরপর হচ্ছে মাইনাস 4 ইকুয়াল 0, সেটা আমরা এখানে বসাই দিলাম। Okay fine. এবার আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে এখানে আমরা এটাকে হচ্ছে মিডল টার্ম টাইপের করব। দেখো এখানে 4 আর 3 গুণ দিলে কত হয়? 12। তো 12 যদি হয় তাহলে আমরা এখানে ভাগ করব গুণ দিয়ে, কত? 3 4 12 হয়। তো এখন দেখো 3a কিউবের জায়গায় 3a cube আছে, লাস্টে মাইনাস 4 এর জায়গায় মাইনাস 4 আছে, শুধু মাঝখানে যে প্লাস এ স্কোয়ার এটাকে আমরা ভেঙে লিখবো। কিভাবে ভেঙে লিখবো দেখো, ভেঙে লেখার নিয়ম হচ্ছে এই 4a square থেকে 3a এই স্কোয়ার বিয়োগ করলে এই স্কোয়ারে হয়। এখন কেন আমরা 4a square, এটা তো মিডল টার্ম, তোমরা আশা করি জানো যে 3 আর 4 গুণ দিলে 12 হয় যেহেতু, তার মানে আমাকে এখন এমন দুইটা সংখ্যা আছে যে দুটো সংখ্যা গুণ করলে 12 হবে। তো আমাদের 3 আর 4 গুণ করলে 12 হয়, আবার 4 থেকে এই যে 4a square থেকে 3a square বিয়োগ করলে প্লাস a square হয়, মিলে যায়। এই জন্য এটা দিয়ে আমরা ভাঙবো। তো এখন দেখো a স্কোয়ারকে আমরা লিখবো -3a square plus 4a square, মানে কি a স্কোয়ারই হয়। এবার আসলে আমরা কমন নিব, এই দুইটা থেকে কমন যায় কি বলতো, একটা 3 কমন যায় এবং একটা a square common যায়, কারণ এখানেও দুইটা a আছে, এখানেও মিনিমাম দুইটা a আছে। সো আমরা এখান থেকে 3a square common নিলাম। 3a square common নিলে 3a cube থেকে 3a square common গেলে a থাকে, কারণ 3 থেকে 3 কমন গেলে কাটাকাটি চলে গেল, তিনটা a থেকে দুইটা a common গেলে একটা a থাকবে। আর এখানে 3a square থেকে যদি আমরা 3a square common নিয়ে ফেলি তাহলে শুধু 1 থাকবে, কারণ 3a square থেকে 3a square common নেওয়া মানে সেখানে শুধু 1 থাকবে। ওকে ফাইন। এবার পরবর্তী যে অংশ, এখান থেকে আমরা 4 কমন নিব। এখান থেকে যদি আমরা 4 কমন নেই, 4a square থেকে 4 কমন গেলে a square থাকবে, 4 থেকে 4 কমন গেলে 1 থাকবে, ইকুয়াল 0। এখন আমরা এখানে যদি একটু খেয়াল করি, দেখো এই জায়গার মধ্যে আমাদের 3a square into a minus 1 আর এখানে 4 থেকে a square minus 1 equal 0। তো a square minus 1 এর মানে কি বলতো, এই 1 কে কিন্তু আমরা 1 স্কোয়ার লিখলে কোনো ভুল নাই, 1 আর 1 স্কোয়ার একই কথা। তাহলে এখানে a square minus b স্কোয়ারের সূত্র সেটা কি হবে, a plus b into a minus b. Okay, এবার যদি আমরা দেখি এখানে উভয় পক্ষে একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে a minus 1। দেখো এই প্রথম রাশির মধ্যে a minus 1 আছে এবং এখানেও আমাদের একটা a minus 1 আছে। তো আমরা যদি একটা a minus 1 common নিয়ে ফেলি তাহলে এখানে প্রথম অংশে বাকি থাকবে কি 3a square, লিখে ফেললাম 3a square. আর যদি এখান থেকে একটা a minus 1 common চলে যায়, মানে এই অংশ থেকে যদি একটা a minus 1 common নিয়ে ফেলি তাহলে থাকে শুধু এটা 4 ইন্টু a plus 1। এটাকে আমরা একসাথে লিখতে পারি, 4 এর সাথে a গুণ করলে 4a, 4 এর সাথে 1 গুণ করলে 4। আশা করি বুঝতে পেরেছো। আমি এই লাইনটা আরেকবার বুঝাই। দেখো এখানে টোটাল দুইটা রাশি, এই যে একটা রাশি, এই যে একটা রাশি। এখন এখান থেকে আমরা কমন নিব a minus 1, কারণ এই যে a minus 1 আছে, তো একটা a minus 1 common নিলাম। a minus 1 common নিলে এখান থেকে a minus 1 বাদ চলে যাবে, a minus 1 বাদ চলে যাবে, তাহলে এখানে থাকে কি 3a square, লিখলাম 3a square. এখানে থাকে কি 4 ইন্টু a plus 1। তো আমি এখানে 4 ইন্টু a plus 1 না লিখে আমরা গুণ করে দিই, 4 এর সাথে a গুণ করলে 4a, 4 এর সাথে 1 গুণ করলে 4। ওকে, এখন এই দুইটার যেহেতু 0, তার মানে এরা আলাদা আলাদা ভাবেও 0 হবে, তার মানে এখানে a minus 1 সমানও 0 হবে আর এটা সমানও 0 হবে। তো প্রথমে a minus 1 সমান 0, তার মানে a এর মান কত হবে, মাইনাস 1 ওই পাশে গেলে প্লাস 1 হয়ে যাবে। এখন a কে আমরা লিখবো 3 টু the power x। কেন? দেখো এখানে কিন্তু আসলে প্রশ্নে a ছিল না, আমরা এখানে ধরে নিয়েছিলাম এই যে 3 টু the power x K a ধরে নিয়েছিলাম, তাই না? তো এখন আমরা a কে আবার ফেরত দিয়ে দিতে হবে, তো এই জন্য এ এর মান বসাই দিব আমরা 3 টু the power x, আর 1 কে আমরা কি লিখতে পারি, x to the power 0 মানে 1, 1 টু the power 0 মানে 1, 2 টু the power 0 মানে 1, 3 টু the power 0 মানে 1। তাহলে আমরা কোনটা লিখবো? আমরা লিখবো 3 টু the পাওয়ার 0। কেন? কারণ আমাদের বাম পক্ষে 3 আছে ভিত্তি। এখন দুইটার ভিত্তি সেম, ভিত্তি ভিত্তি কাটা যাবে, তার মানে x এর মান কত হয় 0। তাহলে x এর একটা মান পেয়ে গেলাম আমরা 0। ভালো কথা।
এবার আমরা আসো এইখানে যদি আমরা একটু হিসাব করি যে এই জায়গায় আমাদের এটা সমান তো 0 দিলাম, এবার এইটা সমান হবে 0, সো আমরা এটা সমান 0 লিখলাম। লিখার পরে এখানে আমরা হচ্ছে এটার মূল নির্ণয় সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। সেটা কি, এই যে দেখো এ স্কয়ারের সহগ যেটা সেটা হয় এ, তাই না? আর এর সহগ যেটা সেটা হয় কি বি, আর ধ্রুবক পদ যেটা সেটা হয় সি। তাহলে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব কি, minus b plus minus root over b square minus 4ac divided by 2a, এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখন মাইনাস বি, এই যে দেখো মাইনাস বি, বি মানে কত 4, এই যে minus 4 plus minus root over b square, b square মানে 4 স্কয়ার, 4 স্কয়ার মানে হচ্ছে 16, মাইনাস 4ac, এই যে 4a মানে 3 আর সি মানে 4, তাহলে 3 4 12, 4 12 48, যেখানে 48 আসে, ডিভাইডেড বাই 2a, 2 এর সাথে এ গুণ করলে হবে 3 দুগুণে 6, শেষ। তাহলে এটা আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা যদি এটাকে একটু ক্যালকুলেট করি, দেখো এটাকে যদি তুমি ক্যালকুলেট করো 16 থেকে 48 বিয়োগ করলে কত হয় মাইনাস 32, রুটের ভিতরে মাইনাস 32, তুমি ক্যালকুলেট করে দেখো রুট ওভার মাইনাস 32 দেয়া, দেখবা ম্যাথ ইরোর আসে, এটা আসলে অসংজ্ঞায়িত একটা মান। তো অসংজ্ঞায়িত মান এটাকে আসলে আমরা গ্রহণ করতে পারবো না, ঠিক আছে? তো এই জন্য আমরা বলবো যে যা অগ্রহণযোগ্য, কারণ এটা বাস্তবসম্মত নয়। তো সেই জন্য আমরা যে কাজ করব, আমাদের অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা হচ্ছে x equal to 0 হবে, শেষ। কারণ এই যে এটা হবে শুধু x এর মান 0, ওইটা নিয়ে আমরা আর কাজ করতে পারতেছি না, যেহেতু আমাদের এখানে এটা কি বলে কোনো বাস্তব মান আসতেছে না সেজন্য। তো আশা করি বুঝতে পেরেছো খ নাম্বার প্রশ্নটা। চলো এখন আমরা আমাদের গ নাম্বার প্রশ্নটা সমাধান করি। তো গ নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের বলা হচ্ছে h of x equal to g of x by f of x। এটা যদি হয় তাহলে এখন h of x এর লেখচিত্র অঙ্কন করো। তো h of x এর লেখচিত্র অঙ্কন করে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে। তো লেখচিত্র অঙ্কন করে আমাদের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে, সমস্যা নাই করব, তবে আমাদের আগে h of x টা নির্ণয় করতে হবে। তো h of x টা আমরা কিভাবে পাবো? দেখো h of x টা পাওয়ার নিয়ম বলে দিছে g of x K f of x দিয়ে ভাগ করো। তো g of x মানে কত, এই যে এত উদ্দীপকে দেওয়া আছে, এটাকে এটা দিয়ে ভাগ করো, এই যে এটাকে এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে h of x পাবো। এরপরে যে h of x টা পাবো সেটার একটা লেখচিত্র অঙ্কন করে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করব। তো দেখো আমরা এখানে প্রথমে সেই কাজটাই করব যে আমাদের এই জায়গার মধ্যে যেটা বলা আছে, দেখো প্রথমে আমরা h of x সমান কি লিখলাম, h of x সমান লিখলাম g of x by f of x, এটা আমরা লিখে ফেললাম। এবার g of x এর মান উদ্দীপকে যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, আর এখানে আমরা যদি খেয়াল করি এই f of x এর মান উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটাই আমরা এখানে লিখে ফেললাম। লিখার পরে এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে ভাগ আকারে আছে, তুমি দেখবা এখানের ভিত্তিও 3, এখানের ভিত্তিও 3, এবং এরা ভাগ আকারে আছে। তো ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়। তাহলে আমি এখন ভিত্তি একবার লিখলাম 3, এবার প্রথমে উপরের পাওয়ারটা লিখলাম 3x plus 3, এবার বিয়োগ করবো, এই নিচে 2x টা একবার বিয়োগ করব আর প্লাস 2টাকে একবার বিয়োগ করবো, মাইনাস 2 হয়ে যাবে, ইকুয়াল। এখন এটাকে ক্যালকুলেট করলে যা হয় সেটা এখানে বসে যাবে 3 টু the power 3x থেকে 2x বিয়োগ করলে x হবে, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে, শেষ। তার মানে 3 to the power x plus 1, এটা কিসের মান, h of x এর মান কি 3 to the power x plus 1, h of x এর মান আমরা পেয়ে গেছি 3 to the power x plus 1।
ওকে, তাহলে এইচ অফ এক্স ফাইনাল আমরা পেয়েছি। এবার আমরা এইচ অফ এক্স এর লেখচিত্র অঙ্কন করে ডোমেন রেঞ্জ নির্ণয় করব। সো এইচ অফ এক্স এর লেখচিত্র অঙ্কন করার আগে আমরা এইচ অফ এক্স কে ওয়াই ধরে নিই, যে ধরি ওয়াই সমান হচ্ছে এইচ অফ এক্স, আর এইচ অফ x এর মান আমরা পেয়ে গেছি সেটা কি 3 to the power x plus 1। তার মানে এখন আমরা বলতে পারি যে যেহেতু আমরা ওয়াই সমান ধরে নিয়েছি, তার মানে আমরা এখন এটা বলতে পারি ওয়াই সমান 3 to the power x plus 1, এটা আমরা এখন বলতেই পারি। এই যে এইটা সমান হচ্ছে এটা, এটা আমরা বলতে পারি। এখন আমরা এক্স এর কয়েকটা র্যান্ডম মান বসাবো। এক্স এর কয়েকটা র্যান্ডম মান বসানোর পরে আমরা দেখব ওয়াই এর মান কি আসে। সো এক্স এর মান দেখো, আমরা এরকম একটা ছক তৈরি করব, এই ছকের মধ্যে উপরে এক্স নিচে ওয়াই। তো এখন ওয়াই মানে কি, ওয়াই মানে হচ্ছে y equal to 3 to the power x plus 1 আর কি। যাই হোক, তো এক্স এর মান আমরা প্রথমে দেখো একটা 0 বসাবো, তারপরে এক্স এর মান মাইনাস একটা ঋণাত্মক মান বসাবো, তারপরে এক্স এর মান একটা 0.5 দশমিক সংখ্যা একটা বসাইলাম, এবং এক্স এর মান আরেকটা হচ্ছে আমরা এই যে আরেকটা ঋণাত্মক সংখ্যা বসাই। তুমি চাইলে এখানে ধনাত্মক বসাইতে পারো, +2 বসাইতে পারো। এই মান বসানোটা কিন্তু ফিক্সড না, তোমাদের ইচ্ছা মতো তোমরা বসাইতে পারো। তো এখানে আমরা মানগুলা চারটা মান আমরা এখানে ধরে নিয়েছি। এখন চারটা মান ধরার পরে এবার আমরা ওয়াই এর মান কি হবে সেটা আমরা দেখবো। এই এক্স এর মান কিন্তু আমরা আমাদের মন মতো ধরে নিয়েছি, ঠিক আছে? তো এখানে তুমি চেষ্টা করবে একটা 0 রাখার জন্য, একটা ঋণাত্মক মান রাখার জন্য, একটা ধনাত্মক মান রাখার জন্য। তো এখন আসো, এক্স এর মান যদি এগুলো হয়, ওয়াই এর মান কি হবে? ওয়াই এর মানটা তোমাকে নির্ণয় করে নিতে হবে। কিভাবে? কারণ এই যে দেখো ওয়াই সমান আমরা জানি কি, এই যে 3 to the power x plus 1, 3 to the power x plus 1। তো এখন এক্স এর মান যদি আমরা প্রথমটা যেহেতু 0 ধরছি, এক্স এর মান যদি আমরা 0 বসাই, দেখো 3 to the power 0 plus 1 যদি আমরা ধরি, 0 আর 1 যোগ করলে কত হবে? 1 হবে। তার মানে 3 to the power 1, 3 to the power 1 মানে হচ্ছে 3। এই যে দেখো 3 টু the পাওয়ার 1 মানে এখানে আমরা 3 বসাই দিলাম। এরপরে আবার এক্স এর মান যদি আমরা -1 বসাই, দেখো এক্স এর জায়গায় যদি 0 না বসাই, এখন যদি আমরা -1 বসাই, -1 আর +1 মিললে কি হয়? 0 হয়। 3 to the power 0, 3 to the power 0 মানে কত? 3 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1। এই যে দেখো ওয়াই এর মান হচ্ছে 1। আচ্ছা, আবার দেখো আমরা যদি এখানে এবার এক্স এর মান 0.5 বসাই, এই যে এক্স এর জায়গায় যদি আমরা এখানে 0.5 বসাই, তাহলে 0.5 এর সাথে 1 যোগ করলে কি হবে? 3 to the power 1.5। এখন তুমি এটাকে ক্যালকুলেটরে ক্যালকুলেট করো, দেখবা 5.2 হয়ে যাচ্ছে। এরপরে এক্স এর মান যদি তুমি -2 বসাও, এই যে এক্স এর জায়গায় যদি -2 বসাও, -2 আর +1 মিলে 3 টু the power -1 হবে। 3 টু the power -1 মানে 0.33, মানে ওয়াই এর মান 0.33। তাহলে আমরা এখানে চারটা বিন্দু পেয়ে গেলাম। এই যে দেখো 0, 3 একটা বিন্দু, -1, 1 একটা বিন্দু, 0.5, 5.2 একটা বিন্দু, আর -2, 0.33 আর একটা বিন্দু। এখন আসো আমরা হচ্ছে এই বিন্দুগুলোকে আমরা কোথায় বসাবো? ছক কাগজে বসাবো। তো আমরা একটা গ্রাফ নিব। এই যে দেখো এরকম একটা গ্রাফ নিয়ে তুমি এই গ্রাফের মধ্যে দুটো অক্ষ আঁকবা। একটা অক্ষে এই যে এরকম একটা দাগ দিবা, সেটা হচ্ছে এক্স অক্ষ, আর এরকম লম্বা লম্বি আরেকটা দাগ দিবা, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিবা এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম দিবা ওয়াই ও ওয়াই প্রাইম। অর্থাৎ এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুর নাম হবে ও।
এবার আমরা বিন্দুগুলো বসাবো। প্রথম বিন্দুটা দেখো, বসানোর আগে এখানে দেখো একটু খেয়াল করো, আমরা এই ছকের মধ্যে যে কাজ করছি যে উভয় পক্ষে 5 ঘরকে এক একক ধরছে, অর্থাৎ তুমি 5 ঘর গেলে সেটাকে এক হিসাবে কাউন্ট করা হবে। তা আমরা যদি এখানে দেখি যে প্রথম বিন্দুটা কত, 0, 3। তো প্রথম বিন্দুটা 0, তার মানে এখানে 5 ঘর যাওয়ার কোনো দরকার নাই, 0 মানে সে এখানে থাকবে, এক্স এর মান 0। ওকে, ওয়াই এর মান 3, 3 মানে কয় ঘর যেতে হবে, ওয়াই মানে উপরের দিকে যাবো আমরা কয় ঘর, 15 ঘর, কারণ 3 একক মানে এক একক মানে 5 ঘর যাইতে হবে, তাহলে 3 একক মানে 15 ঘর যাইতে হবে। তাহলে এখন দেখো উপরের দিকে আমরা 15 ঘর যাবো, এই যে 5 10 15, এই যে 15 ঘর উপরে একটা বিন্দু দিবে, এই বিন্দুটার নাম হবে 0, 3। প্রথম মানটা এক্স এর হিসাবে বসে, প্রথম মানটা যেটা হবে সেটা এক্স বরাবর বসবে, আর দ্বিতীয় মানটা ওয়াই বরাবর বসবে। আচ্ছা, এবার আসো এখানে এক্স এর মান -1, -1 মানে কি -5, মানে 5 ঘর, বাম দিকে 5 ঘর যাইতে হবে। দেখো এক্স এর মান -5 মানে এই যে ও থেকে বাম দিকে 5 ঘর, 5 ঘর কেন, এখানে 1 বলা আছে মানে আমাদের 5 ঘরকে আমরা এক একক ধরছি, এই যে দেখো 5 ঘরকে এক একক ধরছি, এর মানে হচ্ছে -5, বাম দিকে -5 ঘর আসতে হবে, এই যে বাম দিকে -5 ঘর আসলাম এই যে এখানে। এবার ওয়াই এর মান হচ্ছে +1, +1 মানে উপরের দিকে 5 ঘর, এই যে দেখো উপরের দিকে আমি 5 ঘর গিয়ে এখানে একটা বিন্দু দিব, এটার নাম দিব -1, 1। সেম ভাবে পরের বিন্দুটা 0.5, 0.5 মানে কয় ঘর বলো তো, 0.5 এর সাথে তুমি 5 গুণ করবা, তো 0.5 এর সাথে যদি তুমি 5 গুণ করো তাহলে তোমার এখানে 2.5 এরকম কিছু একটা আসবে, তার মানে তোমাকে আড়াই ঘর যেতে হবে সামনে, ঠিক আছে? তো আড়াই ঘর 2.0.5 এর সাথে 5 গুণ দিতে হবে, কেন? কারণ 0.5 মানে 5 ঘর তো যেতে হবে আমাদের, এক ঘর এক একক, 5 ঘর এক একক মানে 0.5 মানে হচ্ছে এটার সাথে 5 গুণ করো কত হয় 2.5, তার মানে 2.5 ঘর গেলে সেটা হচ্ছে 0.5। তো দেখো এক্স থেকে এই যে প্লাস হলে ডান দিকে যাব আর মাইনাস হলে বাম দিকে যাব, তো 0.5 মানে হচ্ছে এটা ধনাত্মক মান, তার মানে ডান দিকে আমি 2.5 ঘর যাবো, এই যে 5 গুণ করার পরে 2.5 হয়েছে, তো এই যে 2.5 মানে 2 ঘর আরেক ঘরের অর্ধেক এতটুকু আসবো। এখানে এখনো বিন্দু দিব না আমরা, জাস্ট পেন্সিলটা এইভাবে রাখলাম। এবার ওয়াই এর মান হচ্ছে 5.2, 5.2 মানে উপরের দিকে যাব আমরা কয় ঘর, 5.2 এর সাথে 5 গুণ করো, কারণ 5 একক করে, তো 5.2 এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে কত হবে আমাদের হচ্ছে 5 5 25 আর হচ্ছে আর একটু 26, 26-এর মতো হবে, ঠিক আছে? তো 26 হবে। তো 5.2 এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে সেটা 26 হয়। তো 26 হলে তার মানে উপরের দিকে এখন এই আড়াই ঘর যাওয়ার পর এবার উপরের দিকে তুমি গুনে গুনে 26 ঘর উপরে উঠাও, এই যে এখানে বিন্দু দিবা, আর এই বিন্দুটার নাম হবে 0.5, 5.2। লাস্টে হচ্ছে -2, 0.33, -2 মানে বাম দিকে 10 ঘর, এই যে এখান থেকে বাম দিকে 10 ঘর আসবো, আর ওয়াই এর মান 0.33 মানে 0.33 এর সাথে যদি তুমি 5 গুণ করো তাহলে তোমার 1 পয়েন্ট সামথিং হয়, সে তার মানে এক ঘর থেকে একটু উপরে এখানে একটা বিন্দু দিবা, শেষ। এবার তুমি এগুলোকে যোগ করে ফেলো, এই বিন্দুগুলোকে যোগ করে ফেলো, এই যে দেখো এই বিন্দুগুলোকে তুমি এই যে এইভাবে এগুলোকে যোগ করে ফেলো।
তো যোগ করে ফেললে তুমি দেখবা এক্স এর মান তুমি 0 বসায় দেখছো, এক্স এর মান ঋণাত্মক মান বসায় দেখছো, এক্স এর মান ধনাত্মকও বসায় দেখছো। এক্স এর মান যাই বসাইছো না কেন তুমি ঋণাত্মক, ধনাত্মক অথবা শূন্য, কিন্তু ওয়াই এর মান সব সময় ধনাত্মক আসছে। দেখো ওয়াই এর মান কিন্তু 0 আসে নাই, ওয়াই এর মান সব সময় প্লাসের আসছে। তার মানে আমরা এই গ্রাফ থেকে দেখতে পাচ্ছি এক্স এর মান আমরা যাই বসাই না কেন, ঋণাত্মক, ধনাত্মক, শূন্য যাই বসাই না কেন, ওয়াই এর মান সব সময় ধনাত্মক আসছে, সব সময় শূন্যের বড় আসছে। তার মানে এখন আমরা এটা বলবো যে লেখচিত্র হতে দেখা যায় যে এক্স এর সকল বাস্তব মানের জন্য, এক্স এর সকল বাস্তব মান অর্থাৎ ঋণাত্মক হোক ধনাত্মক হোক যাই হোক না কেন, সকল বাস্তব মানের জন্য ওয়াই এর ধনাত্মক বাস্তব মান পাওয়া যায়। ধনাত্মক বাস্তব, ধনাত্মক বাস্তব মানে শূন্যের বড় সকল বাস্তব সংখ্যা। তার মানে ডোমেন হবে আমাদের কি আর, আর মানে কি যে কোনো বাস্তব সংখ্যা, কারণ এক্স এর মান আমরা যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারছি, 0 মাইনাস তারপরে প্লাস যা ইচ্ছে নিতে পারছি, এই জন্য ডোম, ওইটা হচ্ছে ডোমেন। তো ডোমেনকে আমরা বলতেছি যে আর, এইচ এর ডোমেন মানে আমাদের ফাংশনের নাম এইচ ছিল তো এইচ এর ডোমেনটা হচ্ছে আর, আর মানে যে কোনো বাস্তব সংখ্যা। আর রেঞ্জ যেটা সেটা হচ্ছে ওয়াই এর মান, রেঞ্জ হচ্ছে ওয়াই এর মান। সো ওয়াই এর মান সব সময়, ওয়াই এর মান কেন, কারণ আমরা ফাংশনটাকে ওয়াই ধরে নিয়েছিলাম, মনে আছে? এই যে দেখো, এই যে ওয়াই ধরে নিয়েছিলাম, পুরো এইচ অফ এক্স কে ওয়াই ধরে নিয়েছিলাম, তার মানে ওয়াই এর যে মানগুলো হবে সেগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তো এখন আমরা যদি একটু খেয়াল করি ওয়াই এর মান কি আসছে, আমাদের সব সময় ধনাত্মক মান আসতেছিল। তো তার মানে আমাদের ওয়াই এর মান যেহেতু সবসময় ধনাত্মক আসতেছিল, ধনাত্মক বাস্তব মান, তার মানে শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। এই যেখানে ফার্স্ট ব্র্যাকেট মানে শূন্য এর বড় সংখ্যাগুলো হবে, অর্থাৎ 0.1, 0.2, 0.3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 সামনের দিকে যেতে থাকবে, কত পর্যন্ত, ধনাত্মক দিকে ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে? আর এখানে কিন্তু কোনো মাইনাস মান নাই, জিরো কিন্তু নেই, এখানে জিরো আছে মানে কিন্তু জিরো নাই, জিরো এর বড় সবগুলা সংখ্যা কিন্তু জিরো এর বড়। কারণ কি, জিরো এর আগে ফার্স্ট ব্র্যাকেটের মানে কি, ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে জিরো এর বড় সংখ্যাগুলো নিব। আর এখানে প্লাস ইনফিনিটির আগে আমাদের হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেট মানে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত নিব, তার মানে এখানে সকল ধনাত্মক, শূন্যের বড় সকল মানে তো ধনাত্মক, প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের রেঞ্জ। তো আশা করি রেঞ্জ আর ডোমেন কিভাবে নির্ণয় করা হয় সেটা বুঝে ফেলছো। এর মাধ্যমে কিন্তু আমাদের এই বরিশাল বোর্ড 2021 সালের প্রশ্নটা সমাধান হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে, অন্য আরেকটা বোর্ডের প্রশ্ন সমাধান করবো আমরা ইনশাআল্লাহ। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।